আসসালামু আলাইকুম। আমরা বাগিচা খাল সম্পর্কে তথ্য নিতে নোংরা অনুসন্ধানে এসেছি। এই যে খিদমা খাল, এই বাগিচা খালের এই পয়েন্টে এখানে একটা সুইচ গেট ছিল। এটা খিদমা যে হসপিটালের পাশ দিয়ে এটা আবার ডান দিক দিয়ে গিয়ে খিলগাঁও মডেল কলেজের ভিতর দিয়ে এটা খিলগাঁও থানার টা যেটা ছিল ওইটাও একটা খালের উপরে দিয়ে মিয়ার ঝিলের সাথে খিলগাঁও যে তালতলা ঝিলের সাথে সংযোগ ছিল। আর এই পয়েন্টটা এখানে এখনও একটা কালভার্টের একটা চিহ্ন দেখা যায়। এই যে রেল লাইনে এখানে একটা সুইচ গেট ছিল। এইটা এই যে 318/7 এই যে এটা পিলার, এটা একটা সুইচ গেট ছিল। এই অংশটুকু এখান দিয়ে সোজা এই বাগিচা খালটি প্রবাহমান ছিল। এটা একটা খালের উপরে, এখানে একটা র‍্যাবের অফিস, সরকারি যে র‍্যাবের অফিস এটা, এই যে এটা খালের উপরে। আর আমি আরও দেখাচ্ছি যে এই জায়গাটার নাম ইন্দ্রপুরী, ইন্দ্রপুরী জায়গাটার নাম। পুরাটাই খালের উপরে, এই র‍্যাবের অফিসটা পুরাটাই খালের উপরে। তো এটা সরকারি নির্দেশনায় যদি কখনো আসে হয়তো এই খালটি আবার উদ্ধার করা যাবে। অবশ্য আমাদের সরকারি সংস্থা যখন এখানে একটা মসজিদও দেওয়া আছে, মসজিদও করা আছে। তো এই হচ্ছে আমাদের বর্তমান চিত্র। এই টোটালটাই খালের উপরে, বাগিচা খালের উপরে র‍্যাবের অফিস। আর একটা দুঃখজনক, তো আমরা একটা পাশ দিয়ে ইন্দুপুরি জায়গার নাম ইন্দুপুরি, শাহজাহানপুর বা দক্ষিণ খিলগাঁও, সোনালী একটা মার্কেটের মতো আছে, কাপড়ের মার্কেট। তো এই পাশ দিয়ে রাস্তা। তো আমরা জাস্ট প্রবাহটা আমি দেখানোর জন্য এখানে আসা, আপনাদেরকে দেখাচ্ছি। এই এখানে আবার একটা ফলকও দেওয়া আছে, যত্রতত্র ময়লা ফেলবেন না, ইয়েতে যত্রতত্র ময়লা ফেলবেন না, বিরত থাকি, সুন্দর পরিবেশ গড়ি। সুন্দর কথা, ওনারা ময়লা ফেলানোর জন্য র্যাব কর্তৃপক্ষ এটা জানিয়েছেন। আর এই পাশ দিয়ে রাস্তা আমি টোটালি দেখাচ্ছি যে ওইটা টোটালটাই র্যাব অফিসে এবং শাহজাহানপুর থানা যেটাকে বলে সেটাও খালের উপরে।
সরকারি নির্দেশনা, জায়গা খালি আছে বিধায় এখানে করানো হয়েছে যে র্যাব অফিস এবং শাহজাহানপুর থানা, যেটা আমাদের এটা সরকারি সংস্থার অফিস যখন, সেটা হয়তো কোনো সময় যদি খালের নির্দেশ হয় তাহলে যে কোনো সময় ওঠানো যাবে আমার মনে করি। এটা রাস্তা, আমি একটু হাঁটছি সময়, এই হলো সঠিক চিত্রটা আপনাদেরকে তুলে ধরার জন্য এখানে আসা, যে অ্যাকচুয়ালি কোথায় এই বাগিচা খালটি কোথায় থেকে কোথায় মিলল। এই যে এই হলো পথ, এই হলো বাগিচা খালের মুখ শেষ। এই যে বাগিচা খালের মুখ শেষ, এটা হলো শেষ মুখ। দেখেন ময়লার আবর্জনা। এই যে এখানে একটা মসজিদ আছে, ঝিলপাড়া মসজিদ বলে, মসজিদটাও কিছু অংশ খালের মধ্যে পড়েছে এটা। আর এটা ময়লার বাগান, ময়লার একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে, কিন্তু সোয়ারেজ পানি ওই যে যেটা বললাম সেটা এখানে আছে। ও র্যাবের একটা সাইনবোর্ডও আছে যে যতযত ময়লা আবর্জনা ফেলবেন না। সুন্দর তাদের কথাবার্তা চিন্তা ভাবনা, কিন্তু খালের উপরে তারা স্থাপনা করেছে এবং সরকারি রক্ষক তারা বক্ষক হয়েছেন। এটা আমাদের এই শাহজাহানপুর খাল। হ্যাঁ, শাহজাহানপুর খাল এটা এই পর্যন্তই শেষ। এই খালের একটা অংশ এখানে একটা প্রবহমান, এই যে ড্রেন পানি, এই হলো অফিস, এই হচ্ছিল র্যাবের অফিস, এই বাংলাদেশ আমার অহংকার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 3। এটা হচ্ছিল খালের শেষ জায়গা। এই খালে একটা ড্রেনেজের পাইপ লাইন দেওয়া আছে এখানে। এই হলো চিত্র, এই হলো বাগিচা খালের চিত্র। এই হচ্ছিল বাগিচা ঝিলপাড় মসজিদ, এটা অর্ধেক অংশ খালের উপরে। আর এই হচ্ছিল র্যাপিড অ্যাকশন র্যাবের অফিস। আর হচ্ছিল আমাদের এই একটা এই যে আমাদের যে খিলগাঁও বাগিচা খালটি একটি শেষ অংশ আমরা এখানে চলে এসেছি এবং এটা সোজা চলে গেছে, এটা খিলগাঁও বাসাবো খালের সাথে সংযোগ। ধন্যবাদ, ভালো থাকবেন।